Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে চলে এসেছে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে। তো তোমাদের জন্য কিন্তু প্রচুর সারাংশ অলরেডি আপলোড করা রয়েছে, যারা দেখোনি দেখে নিও সারাংশগুলো, নিজেদের মতো করে লিখো কমেন্ট সেকশনে, তোমরা অনেকেই লেখো কমেন্ট সেকশনে, ঠিক আছে? আর ক্লাসটা ভালো লাগলে লাইক করে দিও। দেখো আজকে সারাংশটাতে কি বলেছে, বলেছে কথায় কথায় মিথ্যাচার, বাক্যের মূল্যকে অশ্রদ্ধা করা, এসব সত্যনিষ্ঠ স্বাধীন জাতির লক্ষণ নয়। স্বাধীন হবার জন্য যেমন সাধনার প্রয়োজন, তেমনি স্বাধীনতা রক্ষা করার জন্য প্রয়োজন সত্যনিষ্ঠা ও ন্যায় পরায়ণতার। সত্যের প্রতি শ্রদ্ধাবোধহীন জাতি যতই চেষ্টা করুক, তাদের আবেদন নিবেদন আল্লাহর কাছে পৌঁছাবে না, তাদের স্বাধীনতার দ্বার থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হবে। যে জাতির অধিকাংশ ব্যক্তি মিথ্যাচারী, সেখানে দু একজন সত্যনিষ্ঠ ব্যক্তির বহু বিড়ম্বনা সহ্য করতে হবে। কিন্তু মানব কল্যাণের জন্য সত্যের জন্য যে বিড়ম্বনা ও নিগ্রহ, তা সহ্য করতেই হবে। ঠিক আছে, মানে কি মিথ্যাচারের উপর ভিত্তি করে, মিথ্যার উপর ভিত্তি করে একটা জাতির ভিত কখনো তৈরি হতে পারে না। ভিত সবসময় শক্তপোক্ত তখনই হয় যখন সেখানে ন্যায়পরায়ণতা, সত্যনিষ্ঠা এগুলো থাকে। ঠিক আছে, তো চলো এবার এটা লিখে ফেলবো। তো লেখার আগে বলে রাখি, তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের ব্যাচ চলছে, সেখানে তোমরা কিন্তু প্রচুর সারাংশ, বঙ্গানুবাদ, তারপরে প্রতিবেদন রয়েছে, হান্ড্রেড প্লাস প্রতিবেদন তোমরা পেয়ে যাবে, শুদ্ধ অশুদ্ধ, তারপরে ব্যাকরণে যেগুলো তোমাদের আসে এক কথায় প্রকাশ, প্রবাদ, প্রবচন, সমস্ত কিছুর পিডিএফ পেয়ে যাবে বেঙ্গলিতে। আর ইংলিশে কিন্তু তোমরা সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা পিকেদের সরকারের এক্সারসাইজ, যেটা থেকে পরীক্ষায় হুবহু কমন চলে আসে, সেই এক্সারসাইজের সলিউশন কিন্তু তোমরা পেয়ে যাবে, ট্রান্সলেশন এবং প্রেসি যতগুলো আছে অনুশীলনীতে সমস্তগুলো, প্লাস আরো এক্সট্রা করে কিন্তু দেড়শোটা প্রেসি এবং আড়াইশোটা ট্রান্সলেশন কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে, সাথে রিপোর্ট পেয়ে যাবে two fifty to two eighty ওয়ার্ডের মধ্যে। ঠিক আছে, তোমাদের প্রায় হান্ড্রেড প্লাস একদম কারেন্ট ইস্যুর মধ্যে কিন্তু তোমরা রিপোর্টগুলো পেয়ে যাবে। চলো এবার লেখাটা শুরু করি। বলেছে সত্যনিষ্ঠাই স্বাধীনতার রক্ষা কবচ, শিরোনাম দিলাম সত্যনিষ্ঠাই স্বাধীনতার রক্ষা কবচ। ঠিক আছে, আচ্ছা লেখাটা লিখছি দেখো। মিথ্যাচার, মিথ্যাচার ও বাক্যের অশ্রদ্ধা স্বাধীন জাতির স্বাধীন জাতির লক্ষণ নয়।
দাঁড়ি। স্বাধীনতা অর্জন স্বাধীনতা অর্জন ও রক্ষার জন্য সত্যনিষ্ঠা অপরিহার্য। দাঁড়ি। মিথ্যাচারী মিথ্যাচারী সমাজে সত্যবাদীদের নিগ্রহ নিগ্রহ সইতে হয়। তবে মানব কল্যাণের জন্য মানব কল্যাণের জন্য সত্যের পথে সত্যের পথে অবিচল থাকা অবিচল থাকা অবশ্যই প্রয়োজন। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। তোমরা তোমাদের মতো করে লিখো, তোমরা অনেকেই খুব সুন্দর লেখো, প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট লিখো, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। কোনো কিছু কোয়ারি থাকলে, কোনো ব্যাচ সম্বন্ধে ডিটেলস জানার থাকলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে একটু যোগাযোগ করে নিও, ঠিক আছে? যোগাযোগ করে নিয়ে সমস্ত ডিটেলসটা জেনে নিও। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। Thank you.